মেষ রাশির দৈনিক রাশিফল আজ সেপ্টেম্বর নয় টু থাউজেন্ড টোয়েন্টি ফোর একটি শক্তিশালী প্রেম জীবনের ভবিষ্যবাণী করে। আপনার জ্যোতিষশাস্ত্রীয় ভবিষ্যবাণী জানতে নয় সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের দৈনিক রাশিফলের পুরো ভিডিওটি দেখুন। আজ একটি শক্তিশালী প্রেম জীবন এবং উৎপাদনশীল অফিস জীবনে উপভোগ করুন। বন্ধুরা, দৈনিক রাশিফলের ভবিষ্যবাণী বলেছে আজ জয়যাত্রা চালিয়ে যান। বন্ধুরা, তো বন্ধুরা আজকে একটি শক্তিশালী প্রেম জীবন এবং উৎপাদনশীল অফিস জীবনে উপভোগ করুন। ছোটোখাটো উৎপাদনশীলতা সমস্যা সত্ত্বেও আপনি কর্মক্ষেত্রে সহজ শ্বাস নেবেন। আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। বন্ধুরা, কোনো বড় সম্পর্কের সমস্যা রুটিন লাইফকে ব্যবহৃত করবে না। অফিসে ভালো পেশাদার বৃদ্ধি পেতে নতুন অ্যাসিস্ট্যান্টমেন্ট নিন। আর্থিক বিনিয়োগ এবং স্বাস্থ্য বিবেচনা করুন, যা আজ আপনার ভালো হবে। বন্ধুরা, বৃষ রাশির প্রেমের রাশিফল আজ আপনার প্রেমের জীবনে শান্ত হন এবং সম্পর্কটিকে পরিবর্তিত স্তরে নিয়ে যাওয়ার কথাও বিবেচনা করুন। কিছু মহিলা প্রক্রান্ত প্রেমিকার কাছে ফিরে যাবে, যা সুখও ফিরিয়ে আনবে। যাই হোক, এটি বর্তমান প্রেমের সম্পর্কে প্রভাবিত হতে দেবে না। সাম্প্রতিক অতীতের যাতে যাদের ব্রেক আপনার হয়েছে, অ্যাপ ব্রেকআপ হয়েছে, তারা আজ কিছু উজ্জ্বল মুহূর্ত দেখতে পাবে। দিনের দ্বিতীয়ার্ধে বিয়ের আহ্বান জানানো ভালো। আজ আপত্তিকর কথোপকথন এড়িয়ে চলুন এবং তুচ্ছ বিষয় নিয়ে বিতর্ক আজাবার নেন আজাবে না। আর বন্ধুরা, বৃষ রাশির আজকের কেরিয়ারের রাশিফল আপনার পেশাগত জীবনের দিনে প্রথম অংশে ছোটোখাটো সমস্যা দেখতে পাবে, কিন্তু দায়িত্ব আপনাকে ব্যস্ত রাখবে এবং যারা প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হবে তারা সিনিয়রদের ক্রোধ আমন্ত্রণ জানাবে। অফিসের রাজনীতি থেকে দূরে থাকুন। জটিল কাজগুলি পরিচালনা পরিচালনা করার সময়ও শান্ত থাকুন। এটি ফ্রিল্যান্সিং সুযোগ আপনার প্রতিভা প্রদর্শনের জন্য একটি ভালো বিকল্প হতে পারে এবং যখন এই ধরনের একটি বিকল্প আপনাকে নক করে, কোনো বাধা ছাড়া এটি বেছে নিন। তো বন্ধুরা, চলুন এখন জানা নিই বৃষ রাশির আজকের রাশিফল। সম্পদ দরজায় কারা নাড়বে এবং আপনার প্রত্যাশা পূরণ করা করতে ভালো হবেন। দ্বিতীয় দিনের দ্বিতীয় অংশটি গয়না এবং যানবাহন কেনার জন্য শুভ। আপনি একটি সম্পত্তি বিক্রি করতে বা এমনিকি একটি কেনার ক্ষেত্রে সফল হতে পারেন। ব্যবসায়ীরা আজ ভালো আয় দেখতে পারবে। আপনি একটি আর্থিক বিরোধ জড়িত পড়তে পারেন, যার মধ্যে একজন বন্ধু জড়িত। বায়কিয়া বায়কিয়া পরিশোধের জন্য দিনের দ্বিতীয় অংশটি ভালো। তো বন্ধুরা, চলুন দেখে নিই আজকের বৃষ রাশির স্বাস্থ্যের রাশিফল। কোনো বড় মেডিকেল সমস্যা হবে না। যাই হোক, কিছু সিনিয়র তাদের জয়েন্ট।
তাদের জয়েন্টগুলোতে ব্যথা সম্পর্কে অভিযোগ করবে। মহিলাদের ডুবো ক্রিয়াকলাপ সহ অ্যাডভেঞ্চার স্পোর্টসগুলিতে অংশ নেওয়ার সময় সতর্ক অবলম্বন করা উচিত। অপ্রয়োজনীয় মানসিক চাপ নেবেন না, যা জীবনে মারাত্মক ভারসাম্যহীন সৃষ্টি করতে পারে। মৌখিক স্বাস্থ্য এবং ত্বক সংক্রান্ত সমস্যা সম্পর্কিত অভিযোগ থাকতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বৃষ রাশির দৈনিক রাশিফল। ভিডিওটি একটুকু ইনফরমেশন বলে মনে হলে ভিডিওটিকে একটু লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অল করে দিবেন, তাতে আপনাকে ডেইলি রাশিফলের নোটিফিকেশন সবার আগে আপনাকে পাওয়া মিলে। দোস্ত চলো আবার আসছি একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকো।